আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আজকের ভিডিওটি সুরা আল ইমরান নিয়ে, যা আমাদের ঈমান, ধৈর্য এবং আল্লাহর উপর নির্ভরশীলতার গুরুত্ব শিখায়। আল্লাহ বলেছেন, তোমরা আল্লাহর দড়ি শক্ত করে ধরো এবং বিচ্ছিন্ন হজো না। একতা এবং আল্লাহর পথে থাকার গুরুত্ব এখানেই। এই সূরার শেষ আয়াত আমাদের ধৈর্য ধরতে এবং দৃঢ় থাকতে বলেন, হে ঈমানদারগণ, ধৈর্য ধারণ করো, দৃঢ় থাকো এবং আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফল হও। বদর যুদ্ধের সময় সাহাবাদের ধৈর্য আমাদের জন্য অনুপ্রেরণা। হজরত মরিয়ম আ এর প্রতি আল্লাহর অনুগ্রহ এবং হজরত ঈসা আ এর অলৌকিক জন্ম আমাদের শেখায় আল্লাহর কুদরত। আল্লাহ আরও বলেন, নিশ্চয়ই আসমান ও জমিনের সৃষ্টিতে এবং রাত দিনের পরিবর্তনে বোঝাশক্তিসম্পন্নদের জন্য নিদর্শন রয়েছে। আসুন আমরা ধৈর্য ও একতায় বলিয়ান হয়ে আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখি। ধন্যবাদ সবাইকে। সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে ভুলবেন না। জায়কাল্লাহু খাইরান। আল্লাহ হাফেজ।